আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো গতকালকে উপদেষ্টা পরিষদের যে বৈঠক অনুষ্ঠিত হয়েছিল সেখানে নবম পে কমিশন, নবম পে স্কেল গঠনের একটা প্রস্তাব দেওয়া হয়েছে যে নবম পে কমিশন এবং নবম পে স্কেল গঠন করা হবে, ঘোষণা করা হবে। সেই লক্ষ্যে ছয় মাসের একটা আলটিমেটাম দেওয়া হয়েছে, অর্থাৎ ছয় মাসের ভেতরে একজন সাবেক অর্থ সচিবের তত্ত্বাবধানে রিপোর্ট পেশ করা হবে। তো এটার সাথে সাথেই এর আগেও মহার্ঘ ভাতার সময় ঠিক একই ঘটনা ঘটেছিল, এবারও সেই একই ঘটনা। সেটা হচ্ছে সরকারি চাকরিজীবীদের বেতন বাড়বে কিন্তু চাপ বাড়বে বেসরকারিতে। এখন এই একটা নতুন অজুহাত শুরু হয়ে গেল। তো যেটা ঘটনা ঘটেছিল সেই মহার্ঘ ভাতার সময়ও যখন মহার্ঘ ভাতা সরকার একটা ঘোষণা দিল, দেওয়ার সাথে সাথে বিভিন্ন দালালি মিডিয়া এবং দালালি অর্থনীতিবিদ, এখন প্রচুর অর্থনীতিবিদ তৈরি হবে। আমি আজকে আপনাদের কিছু অর্থনীতিবিদের সাথে পরিচয় করায় দিচ্ছি। যে সকল দালালি অর্থনীতিবিদ দেখেন, তারা এই ধরনের মন্তব্য এবং এই ধরনের কথাবার্তা বলবে। পনেরো লক্ষ সরকারি চাকরিদের বেতন বাড়বে, চাপ বাড়বে বেসরকারিতে। তার বিস্তারিত কি বলেছে, পারিবারিক ব্যয় কাটিয়ে অনেকেই টিকে থাকার চেষ্টা করছে। মানুষের মৌলিক অধিকার অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা ও চিকিৎসা সব খাতে প্রয়োজনীয় খরচের বোঝা বইতে না পেরে মানুষ খরচ কমানোর সর্বাত্মক চেষ্টা করছে। এমন পরিস্থিতিতে শুধু সরকারি চাকরিজীবীদের বেতন বাড়াতে পে কমিশন গঠন করছে সরকার। দেখেন কিভাবে খোঁচা মেরে কথাটা শুরু করছে এই কালের কণ্ঠ। আসলে এই কালের কণ্ঠ বলেন, সমকাল বলেন, যুগান্তর বলেন, প্রথম আলো বলেন, এই ধরনের খবর অহরহ তারা ছাপ পাবে। এবং আরও কিছু এই দালালি কিছু মিডিয়া এবং প্লাস অর্থনীতিবিদ আছে, তাকে সাক্ষাৎকার নিবে। হ্যাঁ, এটা বাড়ানো ঠিক না, পে স্কেল কেন দিবে, সরকারি কর্মকর্তা কর্মচারীদের পে স্কেল দিবে কেন, এটা বাড়াইলে আরও বাজারের দাম বেড়ে যাবে, এই ধরনের কথাবার্তা চলবে। কিন্তু বেসরকারি খাতের বিপুল সংখ্যক চাকরিজীবীদের বেতন বাড়তে নেই কোনো উদ্যোগ যা সামাজিক বৈষম্য আরও উস্কে দিবে। ঠিক আছে, তো এই ধরনের কথাবার্তা বলতেছে তারা। বৃহস্পতিবার অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদের সভায় কমিটির সিদ্ধান্ত কমিশনের সিদ্ধান্ত গঠিত হয়। কমিশনের প্রধান করা হয়েছে সাবেক অর্থ সচিব ও পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশন চেয়ারম্যান জাকির আহমেদ খানকে। কমিশনকে ছয় মাসের মধ্যে প্রতিবেদন দিতে বলা হয়েছে। উপদেষ্টা পরিষদের বৈঠকের পর বিকালে ফরেন সার্ভিস একাডেমি আয়োজিত সংবাদ সম্মেলনের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেন, দশ বছর পর বেতন কমিশন হলো। গত সরকারের সময় মূল্যস্ফীতি দুই অঙ্কে ছাড়িয়ে গিয়েছিল, যদিও এটিকে গত মাসে আট শতাংশ নিয়ে আসা হয়েছে, কিন্তু মূল্যস্ফীতির সাথে সাথে বেতন সমন্বয় এখন ঠিকতম সময় হয়নি। সেজন্য সরকার মনে করে একটি বেতন স্কেল হওয়া উচিত। এটা সরকারের ভাষ্য অনুযায়ী সরকার দিতে যাচ্ছে একটি পে স্কেল বা পে কমিশন।
এমনিতেই দেশে দিন দিন বেকারত্ব বাড়ছে, বিনিয়োগ বাড়িয়ে নতুন কর্মসংস্থান সৃষ্টিতে কার্যকর পদক্ষেপ নিতে পারেনি সরকার, উল্টো কর্মসংস্থান কমেছে, সঞ্চয় ভেঙে খাচ্ছে অনেকে। সরকারি চাকরিজীবীদের বেতন বাড়লে মূল্যস্ফীতি আরও বাড়িয়ে তুলবে। মানে কথাটা আপনার মিলিয়ে দেখতে পারেন, আমি গত ভিডিওতে অলরেডি বলেছিলাম যে এই ধরনের কথাবার্তা উঠবে যে সরকারি চাকরিজীবীদের বেতন বাড়লে মূল্যস্ফীতি আরও বাড়িয়ে বেড়ে যাবে, তাদের এক টাকা যদি বাড়ে বাজারে মহামারী একটা ক্ষতি হয়ে যাবে, এই ধরনের কথাবার্তা মানে সমানে চলবে। এবং মহার্ঘ ভাতাটা শুধুমাত্র বাতিল হয়েছে এই সকল দালালি মিডিয়া এবং দালালি অর্থনীতিবিদদের কারণে। তারা সরকারের সমালোচনা করছে, এমনকি রাজনৈতিক দলের প্রধানরাও এসে টিভিতে এসে সমালোচনা করছে যে মহার্ঘ ভাতা কেন, এই সময় মহার্ঘ ভাতা কেন দিতে হবে, এই বিভিন্ন কথাবার্তা তারা ছড়িয়েছে, যার ফলে মহার্ঘ ভাতা সরকার কিন্তু একটা পদক্ষেপ নিয়েছিল মহার্ঘ ভাতা দেওয়ার জন্য, বাট সেইটা সমালোচনার কারণে সেই পদক্ষেপ থেকে পিছু হেঁটে বিশেষ সুবিধার একটা মূলা ঝুলায় দিয়েছে, যেটা তৃতীয় এবং চতুর্থ শ্রেণী কর্মচারীদের খুবই কম সংখ্যক দুই থেকে তিন হাজার টাকার বেশি বেতন আসলে বাড়ে নাই। ঠিক আছে, তো এই জিনিসগুলা খুবই একটা খারাপ একটা অবস্থা। তো বেসরকারি খাতের বৈষম্যের চাপ বাড়বে, তৈরি হবে মূল্যস্ফীতির আতঙ্ক। হ্যাঁ, এই ধরনের কথাবার্তা এই যে বলতেছে, এই যে আপনার দেখেন চলে এসেছে, হ্যাঁ, বেসরকারি গবেষণা সেন্টার ফর পলিসি ডায়ালগ, এই সিপিডি, এদের কাজ কি, কি করে এরা, এ কি কোন কাজটা করে? হ্যাঁ, এই centre for policy dialogue সিপিডির নির্বাহী পরিচালক ডক্টর ফাহমিদা খাতুন কালের কণ্ঠকে বলেন, মূল্যস্ফীতির চাপ বেসরকারি ও সরকারি সবার উপরে আছে। সরকার চাকরিজীবীদের বেতন বাড়ানোর উদ্যোগ নিলেও বেসরকারি খাতে দীর্ঘদিন বেতন বাড়েনি। তা বেসরকারি খাতে দীর্ঘদিন যে বেতন বাড়ে নাই, বেসরকারি খাত নিয়ন্ত্রণ করে কারা? বেসরকারি খাত কি নিয়ন্ত্রণ সরকার করে? মানে ওনার কাছে প্রশ্ন যে বেসরকারি খাত নিয়ন্ত্রণ করে কারা? যে যারা নিয়ন্ত্রণ করে তারাই তো এটার দেখতে হবে, তাদেরকে চাপ দিতে হবে। আপনি এটা বলতে পারেন যে তাদেরকে চাপ দিয়ে তাদের যে কর্মী আছে তাদের বেতন বাড়ানোর উদ্যোগ নেওয়া যেতে পারে। আপনি সরাসরি বলে দিলেন যে সরকারের যারা চাকরিজীবী সরকার তো তাদেরটা দেখবেই, তা বেসরকারি যারা আছে, বেসরকারি খাতে যারা যে সকল উদ্যোক্তা আছে তারা তাদের কর্মীদের বেতন বাড়ানোর ব্যবস্থা নিক। তো এক্ষেত্রে আপনি সরাসরি সব কথা বলেন, এই যে ডক্টর ফাহমিদা খাতুন এই ধরনের কথাবার্তা বলে উস্কে দিচ্ছে। এবং এই নবম পে কমিশন পে স্কেল এটা কিন্তু খুবই জটিল একটা বিষয় হয়ে দাঁড়াবে যদি এই ধরনের সমালোচনা কন্টিনিউ হতে থাকে। যারা এই খবরগুলো দেখতেছেন শেয়ার করে দেন, যারা আন্দোলনে প্রস্তুতি নেয়ার মতো অবস্থায় যারা আছেন, অর্থাৎ বিভিন্ন ফোরাম, সচিবালয় সংযুক্ত পরিষদের যারা নেতারা আছেন তাদের কাছে এই সকল খবর যাওয়ার প্রয়োজন। তারা অতি দ্রুত যাতে এই কমিশন সঠিকভাবে কাজ করতে পারে এবং তাদের যে মতামত সেটা যেন সরকার গ্রহণ করে, কোনো আলোচনা সমালোচনা এটার জন্য কোনো প্রভাব না পড়ে সেদিক থেকে অবশ্যই খেয়াল রাখতে হবে।
সরকারি পর্যায়ে বেতন বাড়লে বাজারে মূল্যস্ফীতির পরে বেসরকারি চাকরিজীবীরা সরকারের হাতে টাকা নেই, মূল্যস্ফীতি কমানোর চেষ্টা করছে। এই লক্ষ্যে সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধি সামঞ্জস্যপূর্ণ নয়, এটা বৈষম্য বাড়বে। তিনি বিশাল একটা মন্তব্য করে দিয়েছেন এবং বিভিন্ন এই যে পরিসংখ্যান ব্যুরোর বিভিন্ন মূল্যস্ফীতির হারগুলো দেখতেছে এবং বাস্তবতা হচ্ছে বেতন বৃদ্ধির দৌড়ে নেই বেসরকারি খাত। শ্রম জরিপ অনুযায়ী দেশের চাকরির বাজারে নিয়োজিত এখন প্রায় ছয় কোটি মানুষ, তাদের মধ্যে আনুষ্ঠানিক খাতের কাজ করে প্রায় সাড়ে পাঁচ কোটি মানুষ। করোনা বৈশ্বিক বিশ্ব, করোনা সে চলে গেছে কোথায়, এখন করোনার কথা আসতেছে কোথায় আমি বুঝতেছি না, করোনা কিসের? বৈশ্বিক নানা সংকটে দীর্ঘদিন বিপুল সংখ্যক এসব মানুষের বেতন, এই ধরনের কথাবার্তা বলতেছে। এবং তারা বলছে দেশে প্রায় পনেরো লক্ষ সরকারি চাকরিজীবী এবং দুই হাজার পনেরো সালে পে স্কেল অনুযায়ী তারা বেতন ভাতা পাচ্ছে। আর সামরিক বেসামরিক কর্মকর্তা কর্মচারী, এমপিভুক্ত শিক্ষক সহ প্রায় বাইশ লক্ষ। তো এখানে যে জিনিসগুলা তারা বলতেছে যে এই যে সরকারি চাকরিজীবীদের পে কমিশন, পে স্কেল দিলে বেতন বাড়তেছে এবং এটা বেসরকারি খাতে ব্যাপক প্রভাব পড়বে, এটার ফলে বাজারে মূল্যস্ফীতি বেড়ে যাবে, সাধারণ মানুষের কষ্ট হবে। আসলে যারা এই যে বেতনটা যে বাড়তেছে এই টাকা তো তারা নিজেদের পকেটে রাখবে না। হ্যাঁ, সরকারি কর্মকর্তা কর্মচারীদের টাকাটা বাড়লো এটা তো নিজের পকেটে রাখবে না, এটা তো খরচ করবে রে ভাই, বাজারে খরচ করবে, ঘুরে ফিরে তো ওই ওই সাধারণ মানুষের পকেটেই তো যাবে। এটা তো একটা চক্র আকারে, বৃত্ত আকারে চলে। তো বেসরকারি খাতটা সরকার নিয়ন্ত্রণ করে না। বেসরকারি খাত যদি সরকার নিয়ন্ত্রণ করতো তাহলে বিভিন্ন নীতিমালা, বিভিন্ন নিয়ম কানুন বেসরকারি খাতে পড়তো। তো বেসরকারি খাতে যে সকল উদ্যোক্তা বা যারা প্রতিষ্ঠানের মালিক আছেন তাদেরকে সরকার একটা চাপ প্রয়োগ করতে পারে, বলতে পারে যে আপনারা আপনাদের কর্মীর বেতন বাড়ানোর সিদ্ধান্ত নেন, কিভাবে বেতন বাড়াবেন সেটা আপনাদের ব্যাপার, আপনারা আপনাদের উৎপাদন বাড়িয়ে বেতন বাড়ানোর সিদ্ধান্ত নেন। সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন বাড়তেছে এর জন্য আপনাদের তো এত মাথা ঘামানোর কোনো প্রয়োজন নাই। এই ধরনের কথা বলে, উস্কানিমূলক কথা বলে এই যে মহার্ঘ ভাতার মতো একটা সেন্সিটিভ বিষয়কে সমালোচনার মুখে ফেলে শেষ পর্যন্ত মহার্ঘ ভাতা আর হইলই না। এবারও সেই ধরনের একটা পায়তারা চলতেছে। অলরেডি এই ধরনের মিডিয়া মিডিয়া তো আসলে সব এই ধরনের খবর পাইলেই ছাপাবে, কিন্তু যে সকল এই যে দালালি, যে সকল অর্থনীতিবিদ আছে তারা এই ধরনের কথাবার্তা বলবে এবং যাতে পে কমিশন, পে স্কেল এগুলো যাতে না হয় তার পক্ষে শত যুক্তি দেখাবে। এই যুক্তি দেখিয়ে এই যে একটা সরকারের উদ্যোগ আছে সেটাকে একেবারে নস্যাৎ করে দিবে। এই বিষয়ে সর্বোচ্চ সতর্ক থাকতে হবে। বিশেষ করে বিভিন্ন ফোরামে যারা এগারো বিশ গ্রেডের বিভিন্ন ফোরাম আছে, বাংলাদেশ সচিবালয় সংযুক্ত পরিষদের যে সকল নেতারা আছেন তারা অবশ্যই এই জিনিসগুলো দেখবেন এবং তাদের তারা তাদের প্রতিক্রিয়া জানাবেন এবং এটাকে খুবই সচেতনতার সাথে মোকাবেলা করতে হবে, নয় বিপদে পড়বে সরকারি কর্মকর্তা কর্মচারী। যদি নবম পে স্কেল গঠিত না হয়, নবম পে কমিশন যদি না দেওয়া হয় তাহলে বিপদে পড়বে ওই সরকারি কর্মকর্তা কর্মচারী, বিশেষ করে তৃতীয় এবং চতুর্থ শ্রেণী কর্মচারীরা। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।